এতদিন বাংলাদেশের সীমান্তবর্তী বিভিন্ন স্থানে ভূমিকম্পের কেন্দ্রস্থল হলেও এবার খোদ দেশের ভিতরেই উৎপত্তি হল মারাত্মক এক ভূমিকম্পের। শুক্রবার সকাল 10টা 38 মিনিটে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় 5.7 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। এই ভূমিকম্পের উৎপত্তিস্থল রাজধানীর অদূরে নরসিংদীর মাধবদী এলাকায়। ভয়াবহ এই ভূমিকম্পে রাজধানীর পুরান ঢাকার আরমানিটোলায় ভবনের রেলিং ধসে তিনজন নিহত এবং অন্তত 30 জন আহত হয়েছে। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে আতঙ্কিত হয়ে ভবন থেকে নামতে গিয়ে আহত হয়েছেন আরও অনেকে। নরসিংদীতে একটি বাড়ির ছাদের রেলিং ভেঙে তিনজন গুরুতর আহত হয়েছেন, আরও 55 জন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। এ নিয়ে সারা দেশে ভূমিকম্পে অন্তত শতাধিক লোক আহত হয়েছে। এছাড়াও টঙ্গীতে একটি ভবন থেকে হুড়োহুড়ি করে বের হতে যেয়ে অন্তত 150 জন আহত হয়েছেন। শুক্রবার সকালে ভূমিকম্পে যে তীব্র ঝাঁকুনি হয়েছে, তাকে এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ বলে উল্লেখ করেছেন ভূমিকম্প বিশেষজ্ঞ অধ্যাপক হুমায়ুন আখতার। যে অঞ্চলে ভূমিকম্পটি হয়েছে, সেটি ইন্দো বার্মা টেকটনিক প্লেটের অংশভুক্ত বলেও জানান তিনি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা বলছে, রিখটার স্কেলে ভূমিকম্পটির তীব্রতা ছিল 5.5। কেন্দ্রস্থল নরসিংদী থেকে 14 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, গভীরতা ছিল 10 কিলোমিটার। ইউরোপীয় ভূমধ্যসাগরীয় ভূমিকম্প কেন্দ্রের তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের মাত্রা ছিল 5.5। ভূমিকম্পের সময় আতঙ্ক ছড়িয়ে পড়লে লোকজন বাসা থেকে বের হয়ে আসে। ঝাঁকুনিতে অনেকের বাসায় শেলফ ও